বন্যা দুর্গতদের পাশে প্রাথমিক শিক্ষক সমিতি আপটা, মানবিকতার বার্তা নাগরাকাটা থেকে। উত্তরবঙ্গের নাগরাকাটা ব্লকের জলঢাকা নদী সংলগ্ন চন্ডু চা বাগান এলাকায় সাম্প্রতিক বন্যায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। পাহাড়ে লাগাতার প্রবল বৃষ্টিপাতের জেরে জলঢাকা নদীতে হঠাৎ জলস্ফীতি দেখা দিলে মুহূর্তের মধ্যেই বিস্তীর্ণ অঞ্চল প্লাবিত হয়ে যায়। প্রবল জলের তোড়ে বহু ঘরবাড়ি ভেসে গিয়েছে, ভেঙে গিয়েছে রাস্তাঘাট ও যোগাযোগ ব্যবস্থা। বহু মানুষ আশ্রয় নিয়েছেন ত্রাণ শিবিরে ও নদীর ধারে উঁচু জায়গায়। যদিও জলস্তর এখন অনেকটা নেমেছে, কিন্তু অধিকাংশ দুর্গত পরিবারের ঘরবাড়ি ভেঙে পড়ায় নদীর বাঁধই হয়ে উঠেছে তাদের অস্থায়ী আশ্রয়স্থল। এক কঠিন জীবন সংগ্রামের মুখে দাঁড়িয়ে এই অসহায় মানুষজন। এই ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয়ের মুখে দুর্গত মানুষের পাশে দাঁড়াতে এগিয়ে এলেন All Bengal Primary Teachers Association অ্যাপ্টার সদস্যরা। মানবিকতার বার্তা নিয়ে সংগঠনের পক্ষ থেকে শুরু হয়েছে ত্রাণ কার্য। পঁচাত্তরটি পরিবারের হাতে প্রয়োজনীয় সামগ্রী সোমবার আপ্টার পক্ষ থেকে চন্ডু এলাকার প্রায় পঁচাত্তরটি দুর্গত পরিবারের হাতে শুকনো খাবার, দুধ, পানীয় জল, নতুন জামাকাপড়, শাড়ি, ঘুমানোর বিছানাপত্র সহ একাধিক প্রয়োজনীয় সামগ্রী তুলে দেওয়া হয়। প্রাথমিক শিক্ষক সমিতির এই উদ্যোগে দুর্গত মানুষজন কিছুটা হলেও স্বস্তি পেয়েছেন। ত্রাণ বিতরণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংগঠনের জলপাইগুড়ি জেলা সম্পাদক বিপ্লব ঝা, আশিস রক্ষিত, অসীম কর, জয়দীপ মুখার্জি সহ নাগরাকাটা ব্লকের প্রাথমিক শিক্ষক নেতৃত্বরা। পাশাপাশি উপস্থিত ছিলেন সংগঠনের ছাত্র যুবক সংগঠনের প্রতিনিধিরা। পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত আমরা পাশে থাকব। জেলা সম্পাদক বিপ্লব ঝা এই প্রসঙ্গে বলেন, এই বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়ানো এখন সময়ের দাবি। শিক্ষক সমাজের পক্ষ থেকে আমরা আজ থেকে এই কাজ শুরু করেছি এবং পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত ধারাবাহিকভাবে দুর্গতদের পাশে থাকব। স্থানীয় বাসিন্দারা প্রাথমিক শিক্ষক সমিতির এই উদ্যোগের প্রশংসা করে জানিয়েছেন, এমন কঠিন সময় সাহায্যের হাত বাড়িয়ে দেওয়াই প্রকৃত সামাজিক দায়িত্ব পালন। শিক্ষাদানের পবিত্র পেশার সঙ্গে যুক্ত থেকেও আপনার সদস্যরা যে এভাবে সমাজের প্রতি দায়বদ্ধতা দেখালেন তা নিঃসন্দেহে প্রশংসনীয়।
আমরা এখন এবিপিটি এর পক্ষ থেকে ত্রাণ সামগ্রী নিয়ে পৌঁছে যাচ্ছি সেই বন্যা বিধ্বস্ত গ্রামগুলোর দিকে। প্রচুর মানুষ আটকে আছে এখানে। আমাদের যৎসামান্য প্রচেষ্টা তাদের জন্য, এবং আমরা ধন্যবাদ জানাই সেই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের যারা এই বিপদের সময় মানুষের পাশে দাঁড়িয়েছেন এবং মানুষের সাহায্যে হাত বাড়িয়ে দিয়েছেন। ধন্যবাদ। এবিপিটিএ জিন্দাবাদ।
বলে দেবো।
বলো।
হ্যাঁ, বাইরে দাও। আমরা আমাদের সংগঠন এবিপিটিএ জলপাইগুড়ি জেলা কমিটির পক্ষ থেকে মাল মহকুমার সহায়তায় আমরা আজকে এখন বামনডাঙ্গা টুন্ডুর দিকে চলেছি আমাদের সামান্যতম সাহায্য নিয়ে। যা পরিস্থিতি তাতে এই সাহায্য যথেষ্ট নয়, আমাদের আগামীতে আরও বেশি সাহায্য সহযোগিতা করতে হবে এবং আমাদের এই যৎসামান্য সাহায্য বোটে করে আমরা চলছি এবং আমরা যতক্ষণ অবধি আমরা পারবো সংগঠনের পক্ষ থেকে পূর্ণ সহযোগিতা করে যাব এই অংশের অসহায় মানুষগুলোর পাশে দাঁড়ানোর জন্য। এই পিটিএ জলপাইগুড়ি জেলা কমিটি এই কাজ চালিয়ে যাবে ধারাবাহিকভাবে।
খোলকে
আমরা পৌঁছে গেছি বন্যা বিধ্বস্ত টুন্ডু বামনডাঙ্গা এরিয়াতে।
डबल डबल
এখানে একের পর এক যা দৃশ্য আমরা দেখছি, বন্যার জল, নদীর জল গোটা এরিয়াটাকে বিধ্বস্ত করে দিয়েছে।
शीला शीला उरांव माझी। रुक रुक
পাকা বাড়ি ভেঙে গেছে, ঘর বাড়ি সব ভেঙে শেষ।
चंद्रा।
এটা দুর্বিষহ
हम लोग अभी टंडू में टंडू में
बाद में इन्हें अथी क्या कर
পরিস্থিতি। বেশিরভাগ মানুষই এখানে আজকে অসহায়, সম্বলহীন,
यहाँ से गाड़ी में है, तो गाड़ी लेकर आए, बैक करके आपसे आपको ही फोन करेंगे हम।
दसई
আশ্রয়হীন অবস্থায় আছেন। আমরা
दसई साहू
हम ठीक है, सुनका मोड़ पहुँच के ही फोन कर रहा हूँ।
সামান্য যে ত্রাণ নিয়ে এসেছি আমাদের সংগঠন এবিপিটি এর পক্ষ থেকে, তা আমরা এখানে
अभी निकलने निकलने वाला है यहाँ पे थोड़ा।
फिर लुस्मी
ডিস্ট্রিবিউট করব, দেব। আমাদের আরও প্রয়োজন, আরও অনেক বেশি প্রয়োজন। যারা আমাদের লাইভ দেখছেন, যারা আমাদের ভিডিও দেখছেন, তারা এগিয়ে আসুন, আরও সাহায্য সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিন, প্রসারিত করুন, যাতে আমরা সংগঠন এই অসহায়, নিরন্ন, এই আশ্রয়হীন, সম্বলহীন মানুষগুলোর পাশে দাঁড়াতে পারি, তাদের সহযোগিতা করতে পারি।
लुस्मी साहू, फिर और दसई लुसी होला। और
এটাই আমাদের মূল লক্ষ্য। শিক্ষক হিসাবে যে মানবিকতা আমাদের দেখানো প্রয়োজন, তার প্রথম প্রথম কাজটা, ধাপটা আমরা শুরু করলাম। আমরা এই ধাপটা আরো বেশি করে, আরো বেশি করে, আরো বেশি ভাবে আমরা করতে চাই, সেই কাজ আমরা করতে চাই।
कौन ललता?
আমাদের এই কাজে এখানে স্থানীয় আমাদের গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব, আমাদের আমাদের চা বাগান মজদুর ইউনিয়নের নেতৃত্ব, যুব নেতৃত্ব, ছাত্র নেতৃত্ব, আমাদের কৃষক ক্ষেত মজুর নেতৃত্ব আমাদের সাথে আছেন, তারাও সহযোগিতা করছেন।
ललिता, वो तो सुते के नहीं, ललिता उरांव उरांव। ओकर बाद में इन्हें लालू लालू
বিধ্বস্ত পরিস্থিতি এর সামনে বামনডাঙ্গা, যেখানে প্রায় দশ এগারো জন মানুষ যেখানে নিহত হয়েছেন, যেখানে হচ্ছে মারা গেছেন, যারা জলে ভেসে গেছেন, অনেকে নিখোঁজ আছেন।
रुकबा, लालू उरांव हम इन बाटब नहीं ना, लालू उरांव। ओकर बाद में उन्नीस बीस इक्कीस
এই পরিস্থিতি এখানে দাঁড়িয়ে আমাদের সবার এগিয়ে আসা উচিত, সাহায্য সহযোগিতা করা উচিত, এই মানুষগুলোর পাশে দাঁড়ানো উচিত, নিরন্ন অসহায় মানুষগুলোকে রক্ষা করাটা কাজ।
सुनील ओ किसान कोनो नहीं है यहाँ सुनील।
यहाँ पर जब जो परिस्थिति है वो परिस्थिति बहुत गंभीर है, परिस्थिति बहुत खराब है।
हाँ, और हाँ धीरू किसान सुनील एक है भाई वाला धीरू।
इस गंभीर परिस्थिति में हम लोगों का सबको मिलके एक साथ कांधे कांध से कंधा मिला के इस सिचुएशन को हम लोग को ओवरकम करना है, हम लोगों को साथ देना है।
हाँ, धीरू से सुनील बना ओकर अनिल नहीं धीरू किसान
यही हम लोगों का आज का जो हमारा जो जो कर्मसूची है, वही मूल कर्मसूची है।
उजान उजान और नाम बतावा। हाँ, अग्नि सिंह, अग्नि अग्नि सिंह और
आप लोग सब मिलकर आइए, जुटिए, हम लोगों को हेल्प कीजिए और हेल्प करके हम लोग हम लोग इस सिचुएशन को ओवरकम करेंगे। আপনাদের সবার কাছে অনুরোধ, আপনারা সবাই সহযোগিতা করুন, সবাই মিলে আমরা এদের পাশে দাঁড়াই এবং সাহায্য সহযোগিতা করি।
कोकिला। हाँ, कोकिला रुका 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 कोकिला उरांव
মানুষগুলোকে বাঁচার সামান্য রসদটুকু তাদের হাতে তুলে দিতে পারি। তাদের আজকে বাড়িঘর নষ্ট হয়ে গেছে, বিছানাপত্র সব ভিজে গেছে, প্রয়োজনীয় কাগজপত্র ভিজে গেছে।
उड़ी उड़ी मुंडा
তাদের বিছানাপত্র যাতে ব্যবস্থা করা যায় তার জন্য আমরা চেষ্টা করছি।
और अमित मुंडा
আমরা সবাই মিলে এই চেষ্টাটা আমাদের করে যেতে হবে এবং সেই চেষ্টার মধ্য দিয়েই আমাদের এদের পাশে থাকতে হবে।
छब्बीस हो गया। और हाँ
এই মানবিক উদাহরণ আমাদের তৈরি করতে হবে, যা আমরা শুরু করলাম, সেই মানবিক উদাহরণ আগামী দিনে আমরা আরো বড় আকারে নিতে চাই। আমি রাজ্যের সমস্ত অংশের আমাদের শিক্ষকদের, প্রগতিশীল আন্দোলনের শিক্ষকদের, সাধারণ শিক্ষকদের, সাধারণ মানুষের কাছে আবেদন করতে চাই, এগিয়ে আসুন সমস্ত জেলা থেকে, যাতে আমরা এই মানুষগুলোর পাশে দাঁড়াতে পারি এবং মানুষগুলোকে সাহায্য সহযোগিতা করতে পারি।
साहिल के ओ तीन फड़के पर करो एक परिवार तो एक जे वही।
ধন্যবাদ।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র চার ঘন্টা চার্জ করুন আর চলবে একশো থেকে একশো চল্লিশ কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।